তো আজকে এখন এসে গেছি হলদিয়াতে, আর সঙ্গে আছে তিনটে গার্লফ্রেন্ড। না না মানে গার্লফ্রেন্ড না, মানে বন্ধু বান্ধবী, বান্ধবী বৌদি।
अच्छा, हमको सिखा रिया है।
নমস্কার হলদিয়া। তো চলো শুরু থেকে শুরু করি। আজকে আমি তোমাদেরকে নিয়ে আসছি অদ্রিজ শাড়িতে।
অদ্রিজ শাড়িতে।
যেহেতু হাতে গোনা আর কয়েকটা দিন পর শুরু কি হবে দুর্গা পূজার অফার।
দুর্গাপুজো।
আপ টু 20% একদম দুর্গাপুজো অষ্টমী পর্যন্ত অফার রয়েছে।
হ্যাঁ, দুর্গা পূজার কেনাকাটা এখন থেকে শুরু হয়ে গেছে। তো আসো আসো, ঢুকবে তো ভেতরে, কি কি অফার আছে তো আসো, দেখতে পাচ্ছ তোমরা। চলো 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 চলো। আর ভেতরে ঢুকতে কিন্তু ম্যাডামদের একদম মুখে শুনে নেবো। আজকে যেহেতু ওপেনিং হলো, কেনাকাটা কিছু হয়েছে?
হ্যাঁ, এখন কেনাকাটা হয়নি, কেনাকাটা করবো, এখন বসে আছি।
বাড়ি কোথায় অ্যাকচুয়ালি?
বাড়ি দুর্গাচক।
তো আজকের এই অদ্রিজা শাড়ির যে মেন যে কর্ণধর, সেই ম্যাডামকে অলরেডি পেয়ে গেছি। তো ম্যাডামের মুখ থেকে শুনে নেবো অ্যাকচুয়ালি এখানে কি কি কালেকশন আছে। হ্যাঁ, শুধু ম্যাডাম বলছিলাম এখানে কি শুধুমাত্র মেয়েদের কালেকশন?
একমাত্র।
মানে ছেলেরা কি দোষ করেছে নাকি?
ছেলেদেরটা এখন না নিয়ে আসতে চাইছি না, দুর্গাপুজোর টাইমে মাঝখানের দিকে একটু নিয়ে আসতে পারি হয়তো।
মানে ছেলে হয়তো, মানে ছেলেরা দোষই করছে তার মানে। তো অ্যাকচুয়ালি কি কি আছে এখানে?
মেয়েদের অল আইটেম, মানে লেডিসের, একটা লেডিসের যা আইটেম দরকার হবে সেরকম সব আইটেম আমার কাছে আছে। তো এখনকার যা যা হিট আইটেম চলছে সেগুলো সমস্ত আমাদের কাউন্টারে এখন শো করানো আছে।
আচ্ছা, বলছিলাম এই যে ভাবনা চিন্তা যে এই যে অষ্টমী পর্যন্ত অফার, এখন থেকে দুর্গাপূজা এখনও কিছুদিন প্রায় 2 মাসের সামথিং কিছু বাকি আছে, 1.5 থেকে 2 মাস। তো এখন থেকে এই অফার মানে তো হিউজ একটা অফার।
হ্যাঁ, এখন থেকে দিয়েছি, কারণ দেখো সবার তো ফিনান্সিয়াল কন্ডিশন সবসময় ঠিক থাকে না, তো আমরা এই জন্যই অফারটা শুরু করেছি। যেহেতু আজকে আমাদের দোকানে শুভ আরম্ভ, তো সেই জন্য আমরা আজ থেকে অফারটা শুরু করেছি আপ টু দুর্গাপুজোর অষ্টমী পর্যন্ত।
এইবারে আমরা এসে গেছি সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে মেয়েদের 3 পিস, 2 পিস, 1 পিস সমস্ত কিছু অ্যাভেলেবেল। এমনকি ভাই ব্লাউজের কালেকশান এই সেকেন্ড ফ্লোরে প্রচুর আছে, মানে নানা রকম ব্লাউজের কিন্তু প্রচুর প্রচুর কালেকশান। আর তার সঙ্গে এখানেও কিন্তু তোমরা জামদানি, ঢাকাই, এছাড়া আরও অনেক কিছু পাবে। টোটাল এখানে কি কি কালেকশান আছে?
বেনারসি, গিনিচুর, তাঁত, টাঙ্গাইল ফাঙ্গাইল ওইসব আছে অনেক কিছু।
মানে কালেকশান কিন্তু প্রচুর আছে, ভরপুর আছে একদম। সঙ্গে থাকছে ঘাঁচা সিল্ক, টিস্যু বেনারসি, বালুচুরি শাড়ি, মঙ্গলগিরি, কাঞ্জিভারাম, দক্ষিণ সিল্ক, কোরা বেনারসি, খাদি, তসর সিল্ক, পল্লিস কাত সিল্ক। সঙ্গে থাকছে স্পেশাল বিয়ের লেহেঙ্গা, পিওর পাট্টু, মিহি সিল্ক, তাতান সিল্ক, কাতান সিল্ক, চুড়িদার, কুর্তি, গবত শাড়ি। ভাই এক ধার দিয়ে বলতে শুরু করলে ভাই 500 প্লাস নাম বলতে হবে আমাকে। মানে বুঝতে পারছো আমার প্রিয় বান্ধবীরা, যেদিকেই তাকাবে সেদিকেই মন ছোঁয়া নানা রকম নিউ ডিজাইন কালেকশন দেখতে পেয়ে যাবে। এটা কি পছন্দ? পছন্দ, এটা পছন্দ হয়েছে? এটা কত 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 দাম কত বলছে?
পছন্দ হয়েছে, দাও না গো কিনে। দাম জানি না, কিন্তু কিনে দাও।
দাম জানো না? কিনে দেবো?
হ্যাঁ।
তো ফাইনালি বন্ধুরা দেখতে তোমরা শাড়িটা, তাই আমি জিজ্ঞাসা করি দাম কত, 20% ডিসকাউন্ট কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
ওকে ওকে ওকে।
হ্যাঁ।
এছাড়া আমার এই ভিডিও দেখে তোমরা যারা আসবে তোমাদের জন্য এক্সট্রা আরও ডিসকাউন্ট। সঙ্গে থাকছে স্পেশাল ব্লাউজের কালেকশন। যদি করতে চাও বিয়ে তো আজই তোমাকে আসতে হবে এই অদ্রিজ শাড়িতে। এই যে শাড়ি কিনতে এসে এইরকম বসে বেশ বাবুদের মতন বসে কেমন লাগে দেখতে শাড়িগুলো আগে বলো তো?
মানে ভালোই লাগে এইরকম বসে নিজের মতন করে খুলবো, নিজের মতন করে গায়ে ফেলবো।
নিজের মতো করে একদম।
আর
এই শাড়ির নাম কি অ্যাকচুয়ালি?
ঘিচা।
ঘিচা।
ঘিচা শাড়ি, তো ঘিচা শাড়ি একদম, ঠিক আছে। মানে তো কেমন হলো, কেমন কেনাকাটা আগে বলো।
দারুণ, খুব খুব ভালো, ব্যাগ ভর্তি করে একদম নিয়ে নিয়েছি।
পকেটে কিন্তু ইফেক্ট পড়েনি বেশি, কেন বলো তো? দাম কম, কম দামের জন্য।
কম দাম, আবার অফার চলছে,
হ্যাঁ, তার সাথে গিফটও রয়েছে।
মানে গিফট নিয়ে এসো আবার
একদম
হ্যাঁ,
কালেকশনগুলো ছিল।
দারুণ, চোখ ধাঁধানোর মতন কালেকশন।
দারুণ।
ঠিকানাটা হচ্ছে হলদিয়া গিরিশ মোড়, অদ্রিজ শাড়ি।
ফটো চলে আসো এই কেনাকাটা করতে, সামনে যেহেতু পুজো, একদম পুজোর কিন্তু পুজোর শপিং কিন্তু সেই হিসাব হবে নাকি একদম।
একদম একদম
আর অফারটা কিন্তু রয়েছে অষ্টমী পর্যন্ত।
আজ থেকে।
চলো তিনটে গার্লফ্রেন্ডকে এখন বাড়ি যেতে হবে।
হ্যাঁ।
हर परिस्थिति में प्रसन्न रहना, ये सबसे बड़ी कला है और ये केवल भगवान से जुड़ने में ही होगी, दूसरी जगह नहीं हो सकती। ये आनंद रुपया से नहीं मिलेगा, ये आनंद भोगों में नहीं मिलेगा, ये आनंद तुम्हें अच्छे मकान बनाने से नहीं मिलेगा।